আমরা পুরীতে এসেছি। আমাদের যে sriguru ashrom আছে এখানে পুরীতে, আমি এখন সেই শ্রীগুরু আশ্রমের উদ্দেশ্যে রওনা দিই। এই যে সোজা রাস্তাটা গেল, এটা puri sriguru ashrom এর দিকেই গেল। আমরা এখন ওখানেই যাচ্ছি। এই বোর্ডে লেখা আছে শ্রীগুরু সংঘ। আমরা এখন এই আশ্রমের গলিতে ঢুকে পড়লাম। সামনেই আশ্রম, আমরা এখন আশ্রমে ঢুকবো। কিছু মারব না। এই আশ্রমে এখন আমরা ঢুকছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Joy Giridhari বলো গিরিধারী জয় জয় গিরিধারী বলো গিরিধারী জয় জয় গিরিধারী বলো গিরিধারী জয় জয় রাধে শ্যাম বলো জয় রাধে শ্যাম জয় রাধে শ্যাম বলো জয় রাধে শ্যাম জয় গোপীনাথ বলো জয় রাধে জয় জয় গোপীনাথ বলো গোপীনাথ জয় জয় জগন্নাথ বলো জগন্নাথ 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 জয়।
গুরু কৃপাহি কেবল। হরি বল, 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 গুরু। যমুনাময় কি, সমস্ত ভক্ত শিষ্য বৃন্দ কি, নববিধান কি, সত্য সেবা নীতি ধর্ম কি, সনাতন ধর্ম কি, সর্বধর্ম সমন্বয় কি, পলাশী শ্রী শ্রী গিরিধারী আশ্রম কি, আজকের আনন্দ কি, খোল করতাল কি, গাউরিয়া বাজিয়া কি, পাড়া প্রতিবেশী কি, পরম দয়াল শ্রী গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ইয়া বলল। ঠাকুর আবার এখানে আস মন্দির থেকে এখন শ্রীগুরু মন্দির থেকে এখন আমি বেরোচ্ছি। খুব সুন্দর সময় এসেছি, সন্ধ্যেবেলা আরতি হচ্ছে, আর ঠিক সেই সময় আমি এসে পড়েছি এখানে। এত ভালো লাগলো, আমার এত সৌভাগ্য যে আমি সন্ধ্যা আরতি দেখতে পেরেছি, আমি ভাবতেও পারিনি। আমার সত্যি খুব এখন আমি আমার গন্তব্যস্থলে ফিরে যাচ্ছি। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। sriguru joy, sriguru joy, sriguru joy.